ফোকলা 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 আদি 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 ফোকলা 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 ফোকলা, হ্যাঁ ফোকলা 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 এসে গেছে, ফোকলা সবাই খোঁজ পেয়েছে। টিনার ভিডিওতে ফোকলাকে দেখা গেছে, দেখোনি তোমরা? পাঁচ মিনিট দু সেকেন্ডে ফোকলাটাকে দেখা গেছে। কি করে বুঝলে? আরে ছায়া, ছায়া দেখা গেছে, এরকম হাত করে আর এরকম ফোন নিয়ে এরকম একটা ছায়া দেখা গেছে, ছায়া, হ্যাঁ কায়া নয়, ছায়া দেখা গেছে। আরে টিনুর ভিডিওতে পাঁচ মিনিট দু সেকেন্ডে ভালো করে গিয়ে দেখো, ছায়া দেখা গেছে। হ্যাঁ ওটাই তো, ওটাই তো ফোকলা। উফ বাবা, এক একজন গিয়ে দেখতে পাইনি। তারপরে সেই যে ঢ্যাঁড়স, হ্যাঁ সেই যে সুদূর প্রতিবেশী রাষ্ট্রে বসে আছে, সেই ঢ্যাঁড়স পেয়েছে ফোকলার ছায়া, আর সেটা নিয়েই ভিডিও। আরে দেনান দেন সবাই নামিয়ে ফেলছে ফোকলার ছায়া, ফোকলাকে দেখা গেছে টিনুর ভিডিওতে পাঁচ মিনিট দু সেকেন্ডে। মানে বাবা যায় ও, মানে কি ধরনের ছিচি আইডি বাহিনী এরা, ছি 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 ছিচি আইডি বাহিনী, মানে কিচ্ছু বলার নেই। যাই হোক, নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে আবার রুনা হাজির হয়েছে। Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। হুম, আমি রুনা লাইফস্টাইল থেকে বলছি। তো যাই হোক, যেটা বলছিলাম, ফোকলাকে গুলি মারো, একবার তোমাদের বলে দিয়েছি, ব্যাস ওইটুকুনি। দেখে আসবে তো কোথায় কি ছায়া কায়া দেখা গেছে। আমি তো ভাই পঞ্চাশ বার দেখেও খুঁজে পেলাম না। যাই হোক, এরা পায় অ্যাকচুয়ালি, এদের ওই যে থ্রি ডি জানো তো, মানে চশমা হয় যে থ্রি ডি সিনেমা দেখানোর জন্য ওই দেয় না, মানে তোমরা যদি কোনো মাল্টিপ্লেক্সে গিয়ে সিনেমা দেখো তো থ্রি ডি সিনেমার জন্য একটা থ্রি ডি চশমা দেয়। হ্যাঁ, ওই কলকি দেখে এসছে আমার ছেলে থ্রি ডি চশমা দিয়ে, তো ওই চশমা ব্যবহার করে। controversy ক্রিয়েটার কিছু আছে যারা নেগেটিভ কন্টেন্ট করে টিনুকে, তো তারা এই থ্রি ডি চশমা ব্যবহার করে, তার জন্য ওরা ছায়া দেখে বুঝতে পারে মানুষের কায়া, বুঝলে তো? যাই হোক, এটা আমার মেন টপিক না। আমার টপিকটা আজকের হচ্ছে যে ভাই, হ্যাঁ রে টিনু, তুই নিলি নিলি একটা ড্যাম পড়া ঘর নিলি, সেখানে তুই সারা জীবন অসুস্থ থাকবি। মানে তুই যদি বাচ্চাকে নিয়ে আসবি মনে করছিস, সেও তো অসুস্থ থাকবে, কারণ ড্যাম পড়া ঘরে কেউ থাকে? মানে তোরা কি রে, কি তোরা একটু ভেবেচিন্তে দেখ। ও আচ্ছা, মাস্টার মশাই সেই জন্য তোকে ফ্ল্যাটটা গুছিয়েছে, ওই জন্য গুছিয়েছে। আচ্ছা, মাস্টার মশাই খুব শ্যানা, তাই না? কারণ একটা ড্যাম পড়া ঘর, সেটা না হচ্ছিল ভাড়া, না হচ্ছিল কেউ কিনছিল, তাহলে তুই হচ্ছে একটা ভালো মুরগি, সেই মুরগি মাস্টারমশাই পেয়েছে। আর ছাড়ে এত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নালে ম্যাস্টার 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 করে পাগল করে দিল, তারপরেও দেখ মাস্টারমশাই তোর দিকেই ঢলে আছে। কারণটা কি? ঢলে আছে মানে অন্যভাবে নিস না আবার, মানে ঢলে আছে মানে তো ফ্ল্যাটটাতে যে তোকে তুলে দেবে, যেটা আর কি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভেবেছিল যে তোকে তুলে দেবে, সেটা তো হলো না। ও এই কারণে মাস্টার একটা মানে কি বলবো পোরো ঝোড়ো ফ্ল্যাট তোর ঘাড়ে চাপিয়ে দিল আর কি, পয়সাটা নিয়ে নিল আর তোকে একটা কি বলবো এরকম পোড়ো ঝোড়ো ফ্ল্যাট দিয়ে দিল। আর তার জন্যই ও আচ্ছা মাস্টারমশাই আপ তো বহুত চালাক নিকলে। হ্যাঁ ঠিক কথা ঠিক কথা। আচ্ছা কেন বলছি কথা, কি বলবো, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা তো দেখছি গল্পের গরু গাছে তুলতে, মানে কিছু কন্টেন্ট ক্রিয়েটার যারা কন্ট্রোভার্সি করে নেগেটিভ আসপেক্টে টিনুকে নিয়ে, তাদের এতদিন কি কথা ছিল, টিনুকে দেয়া যাবে না, টিনু নোংরা, টিনা টিনু চরিত্র খারাপ, টিনু ওখানে নিয়ে ফ্যাক ফোকলাকে নিয়ে থাকবে, মাস্টারমশাই আপনার রেপুটেশন আপনার ইমেজ নষ্ট হয়ে যাবে, আপনি কি করে দিলেন, এই রকম মেয়েকে কেউ দেয়, আপনাকে সবাই সোশ্যাল মিডিয়ায় অ্যাটাক করবে, বাইরে সামাজিকভাবেও আপনি চলাফেরা করতে পারবেন না, লোক এসে সেখানে রোজ অত্যাচার করবে, লোকে গিয়ে ফটো তুলে নিয়ে আসবে, লোকে গিয়ে তালাবন্ধ দেখে আসবে, লোকে আপনাকে পাগল করে দেবে, কেন এরকম একটা মেয়েকে আপনারা দিলেন ফ্ল্যাটটা? যাচ্ছে তাই হলো, কাজের কিছু হলো না। ঘন্টা ফারাক পড়তে হয়, মানে আমাদের মাস্টারমশাইয়ের ঘন্টা ফারাক পড়তে হয়, মাস্টারমশাই কোনো পাত্তা দিল না, জাস্ট এদেরকে নিয়ে কোনো কদিন খিল্লি করলো আর তারপরে এই ব্যাপারটা বললো লিভ ইট, চল হাট হাটা সামান কি ঘাটা, ব্যাস ব্যাস। এইবার মাস্টারমশাইয়ের ক্যারেক্টার অ্যানালাইজ হলো, মাস্টারমশাই টিনুর সঙ্গে থাকতে চায়, মাস্টারমশাইয়ের ইন্টু গুলুগুলু করার ইচ্ছা হয়, গামলা যাকেই দেখে, মানে আমাদের টিনু যাকেই দেখে তার সঙ্গে ইন্টু লুলুকুলু করে, মাস্টারমশাইয়ের সঙ্গেও মানে সেরকমই একটা ব্যাপার। আর মাস্টারমশাই এই গোলুমলু চেহারা দেখে একেবারে প্রেমের ফাঁদে পইরা বগা কান্দেছে করতেছিল, এসব সব হয়ে গেল, তাতেও কিছু হইল না। তো এত কিছুর পরেও যদি কিছু না হয় তাহলে নতুন কি টপিক আনবো এটা চিন্তা করো তো। মানে আমাদের দেখো, আমাদের তো করে খেতে হবে, আমাদের এখান থেকে পয়সা ইনকাম করতে হবে, ভিউজটা আমাদের ম্যাটার। তো রোজ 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 কি তথ্য নিয়ে আসবো? এইবার তো আমাকে আরও একটা কিছু গল্প ফাঁদতে হবে। মানে দেখো গল্প রোজ রোজ চালিয়ে যেতে হবে যাতে গল্পের গরুটা মগডালে ওঠে, তাই তো? তো এখন নতুন টপিক, কি টপিক? কথাটা হচ্ছে এত কিছুর পরেও মাস্টার মশাই নিজের জায়গা থেকে অনড় হয়ে আছে, মাস্টারমশাই কিছুতেই আমাকে কথা শুনতাছে না। তাহলে কি আছে? তাহলে মাস্টারমশাইয়ের ফল্ট আছে। প্রথম ক্যারেক্টারের ফল্ট, যাক ছেড়ে ছেড়ে দিলাম। তারপরেও মাস্টারমশাইয়ের বউ আর মাস্টারমশাইয়ের মধ্যে অশান্তি হচ্ছে না, তাহলে কিসের ফল্ট? এইবার তো টিনু সুন্দরী যা করছে আর যা যা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বলছে তাতে বোঝা যাচ্ছে মাস্টারমশাই সেবক দাদা সবাইকে দেখা যাবে টিনুর ফ্ল্যাটে পুজোতে চা খেতে গেছে, তাই তো? হ্যাঁ, তাহলে এবার কেস জন্ডিস, আমরা তো পুরো টাই টাই ফিশ, তাহলে কি করতে হবে? আরে গন্ধ ফ্ল্যাট গন্ধ। হুম, ফ্ল্যাট মানে কি ফ্ল্যাট? আরে তুই বাড়ি বলছিস কেন, ওটা তো বাসা। হ্যাঁ ঠিক কথা, ফ্ল্যাট মানে কি বাড়ি নাকি? ফ্ল্যাট মানে বাসা। হ্যাঁ তাহলে তাহলে তুই কেন ফ্ল্যাটটাকে বাড়ি বলছিস? আরে ভাই ওর কাছে ওটাই বাড়ি, ওর কাছে ওটাই রাজপ্রাসাদ, ঠিক আছে। তো তারপরে গল্প হলো যে না টিনু ওই ফ্ল্যাটটা কিনে নিয়েছে অমুক তমুক হ্যান ত্যান। এইবার কাহানি মে টুইস্ট এইখান থেকেই শুরু, বুঝতে পেরেছো তো? কি টুইস্ট? ব্যাপারটা হচ্ছে ওই ফ্ল্যাটটা অচল, ওইখানে কোনো নিশ্চয়ই ভৌতিক কারনামা আছে। ওই ফ্ল্যাটে এমনি এমনি লাইট জ্বলে, চারতলার ফ্ল্যাট, কেউ যায় না ওইখানে, ঠিক আছে? নিশ্চয়ই কোনো অশরীরী জিনিসপত্র রয়েছে, তার জন্য একদম ফ্ল্যাটটা ভালো না। আর তাই জন্যই টিনু পুজো দিয়ে ঘরে ঢুকার চেষ্টা করছে, কারণ রিসেল ফ্ল্যাট বা রেন্টে থাকা ফ্ল্যাট কি কেউ পুজো দিয়ে ঢোকে? দূর, কি যে বলো তোমরা, সেখানে পরে আগুন জ্বালে, তার একদমই না। এই মেয়েটা যখন পুজো না করে ওইখানে কিছু খাওয়া দাওয়া রান্না করছে না, এই মেয়েটা যখন পুজো করেই ঢুকবে, তার মানে কোনো না কোনো নেগেটিভ এনার্জি এর মধ্যে রয়েছে, ভৌতিক ব্যাপার স্যাপার নিশ্চয়ই আছে। হুম, সত্যি তো চারতলার ফ্ল্যাটে কিচ্ছু নিশ্চয়ই আছে। জলের দরে দিয়ে দিল। আচ্ছা আমি তো শুনেছিলাম যে উনিশ লাখ টাকার ফ্ল্যাট নাকি টিনু বাইশ লাখে নিয়েছে, তাহলে কোথায় জলের দরে? আমি তো শুনতেছি যাই দাম তার থেকে তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা বেশি দিয়া টিনু ওই ফ্ল্যাটটা নিয়েছে। তাহলে যদি সেইটা হয় তাহলে কি করে জলের দরে হলো? জলের দর তো মাস্টারমশাই আগেই রেখেছিল উনিশ লাখ, তাই তো? এটা আবার বাইশ লাখ হচ্ছে, কেস কি? আচ্ছা যাই হোক, তাহলে জলের দরে নয়, তাহলে সেই কথাটাও হলো না। তাহলে কি বলতে হবে? তাহলে ভৌতিক কারনামা একটা এক নম্বর। আরে তোমরা অন্য কিছু ভেবো না, অন্য ভৌতিক ভৌতিক নয়, এটা সেই ভৌতিক নেগেটিভ এনার্জি, এটা তার জন্য ফ্ল্যাটে পুজো করে তারপরে ঢুকতে হবে। আচ্ছা আরও একটা ব্যাপার আছে, ঘরটায় দেখেছো তো ড্যাম এক জায়গায় দেখেছো তো? যদিও মাস্টারমশাই বলেছে জামা কাপড় শুকনো দিয়ে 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 ওই দেয়ালটা ওরকম হয়ে গেছে, কিন্তু এটা একদমই বিশ্বাসযোগ্য নয়, একদমই বিশ্বাসযোগ্য নয়। ওই ঘরটা পুরোটা টোটালি ড্যাম, আর সেটাই দেখা গেছে। ওই ড্যাম তোলবার জন্যে হয়তো হয়তো ওটাকে চটিয়ে ফটিয়ে ঠিক করতে হবে, না হলে ড্যাম যাবে না। ড্যাম মানে সমস্ত জায়গাতেই ড্যাম আছে, ওইখানে সবে ধরা পড়েছে, আর ড্যাম আছে বলেই না ওকে দিয়ে দিয়েছে। আর একটা জিনিস বুঝতে পারছো, আমরা খবর নিয়েছি, মাস্টারমশাই আমাদের প্রচুর মিথ্যা কথা বলেছে। মাস্টারমশাই বলেছিল না যে মাস্টারমশাই শ্বশুর বাড়িতে থাকে না, শ্বশুর বাড়িতে মাস্টারমশাইয়ের ছেলে আর বউ থাকে, আর মাস্টারমশাইয়ের মা আর মাস্টারমশাই খুব কাছেই একটা ভাড়া নিয়ে থাকে। ভাবো তাহলে, মাস্টারমশাইয়ের নিজের ফ্ল্যাট থাকতে মাস্টারমশাই দু জায়গায় সংসার করছে। এক জায়গায় তোমার মাস্টারমশাইয়ের বউ আর বাচ্চা রয়েছে, আর এক জায়গায় মাস্টারমশাই আর মাস্টারমশাইয়ের মা রয়েছে। তাহলে ভাবো কেস তো গড়বড় নিকলা। হুম, কি ব্যাপার? নিজের ফ্ল্যাট থাকতে কে ভাই ভাড়া বাড়ি থাকে? নিজের ফ্ল্যাট থাকতে কে ভাই বউকে বাপের বাড়িতে রাখে? তাহলে এখানে কিছু গড়বড় কেস আছে। কি ব্যাপার বলো তো, কিছুই বোঝা যাচ্ছে না। কাবাব মেয়ে।
হাড্ডি না হাড্ডি মে কাবাব কি জানি, এই সন্দেহ মানে এইখান থেকে আমাদের সন্দেহটা আসে। তাহলে এই ফ্ল্যাটটা থাকার অযোগ্য, মানে বাসস্থানটা বাস করার অযোগ্য। আর তার জন্যই কোনো রকমে ঘাড় থেকে নামাতে পারলে বাঁচে মাস্টারমশাই, মানে ফ্ল্যাটটা। এই সময় টিনু একদম ফুল মুরগি, কেউ ছাড়ে বলো? তোমরা হলে ছাড়তে? তার জন্যই তো দিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? নালে অমন মেয়েকে কেউ ফ্ল্যাট ভাড়া দেয় বা ওই মেয়েকে কেউ ফ্ল্যাট বেচে? বাবা ওর গায়ে লেখা আছে, ওর গায়ে বড় বড় করে লেখা আছে পরকিয়া করেছে, পরকিয়া করেছে। যে কোনো পুরুষ দেখলেই খপাত করে ধরে, যে কোনো পুরুষ দেখলেই খপাত করে ধরে, জানো না ওর গায়ে লেখা আছে? হ্যাঁ, তাহলে ওকে দেয় যত সব, বুঝতে পেরেছো? তার মানে একদম প্রবলেমেটিক জায়গা, একেবারে ড্যাম, ওখানে ভৌতিক কাজকর্ম হয়, কিচ্ছু ব্যাপার আছে। আর তার জন্যই মাস্টারমশাই ছেড়ে দে মাকে দেবাচি বলে ফ্ল্যাটটা টিনুর ঘাড়ে গছিয়ে দিয়েছে, ঠিক আছে? এইবার একটা জিনিস তোমাদের মাথার মধ্যে আসছে, আসছে না? না আসবেও না, আমি ধরিয়ে দিলে আসবে, সেটা কি বলো তো? আচ্ছা, টিনু এই যে ওর গৃহপ্রবেশটা মানে যে পুজোটা পেছালো কেন বলো তো? কি কারণে পেছালো? মানে আমরা যেটা বুঝেছিলাম, মানে সাসপেক্ট করেছিলাম যে টিনু মোটামুটি সোজা রথেই পুজোটা করে ঘরে ঢুকে যাবে, কিন্তু সমস্ত জিনিসপত্র কেনাকাটির পরেও টিনু কেন পেছালো? যদিও টিনুর মায়ের জ্বর হয়েছিল, তোমরা দেখেছো, হ্যাঁ দেখেছো। তারপরে বাবাকে যখন তখন ডেকে নিয়ে যাচ্ছে, সেটাও দেখেছো। আর সমস্ত কিছু জিনিস কিন্তু কেনা হয়নি, সেটাও দেখেছো। এখনও সিংহাসন ফিংহাসন হ্যানা ত্যানা কিনতে হচ্ছে। তাহলে তারপরেও টিনু কেন পেছালো বলো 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 বলো? আরে ভাই বোঝনি, টিনুর সেবক দাদা, টিনুর সেবক দাদাই তো ওই ঘরটা দেখে দিয়েছে। টিনুর সেবক দাদাই তো অল ইন অল, মানে টিনুর এই ব্যাপারটা করার জন্য। তাহলে সেইখানে সেবক দাদা যাবে না এমন সময় কি টিনু কিছু কাজ করতে পারে? নো নো নো, তাই না বলো? কারণ সেবক দাদাই তো ওখানে আলটিমেট নায়ক, সেবক দাদাই তো পিছন থেকে খেলছে, হ্যাঁ, যে কি করে টিনুকে ঠিকভাবে এস্টাবলিশমেন্ট দেওয়া যায়। আর তার জন্যই তো সেবক দাদা নিজের পরিচয় দিয়ে নিজে মানে আর কি হয়ে মানে সাপোর্ট করে বলেছে আমার খুব চেনা পরিচিত লোক বলে টিনুকে ফ্ল্যাটটা রেন্টে হোক আর কিনিয়ে হোক দিয়েছে। তো সেখানে মানে দাদার দান অনস্বীকার্য। তো সেই সময় এমন একটা আমি পুজো করবো সেখানে দাদা প্রেজেন্ট থাকবে না, কেমন লাগে বলো তো? তাহলে আমি তো দাদার বোন, তাহলে সেই জায়গা থেকে দাদা প্রেজেন্ট থাকতে পারবে না এমন সময় আমি কখনো পুজো করব না। তাহলে দাদাকে প্রেজেন্ট থাকতে হবে এমন সময় করব। কিন্তু দাদা কেন প্রেজেন্ট নেই? ও জানো না? আরে তোমরা লাইভ দেখো না, দাদা ঠাকুমা গত হয়েছেন, আর দাদার বাবা যেহেতু অসুস্থ তাই কাঁচা কাপড়টা দাদা করেছেন, মানে দাদা আর কি এখন ওই কি বলবো অসুচের পালন করছিল, এটা জানো তো? হ্যাঁ করছিল। এবং এই সময় দাদা যখন অসুচ পালন করছে সেই সময় যদি পুজো হয়, দাদা কি অসুচ গায়ে যেতে পারবে? পারবে না তো। কিন্তু কালকের কি দেখলাম, দাদা মোটামুটি সমস্ত চুল দাড়ি কেটে একদম ফ্রেশ হয়ে গেছে, মানে ঘাট কার্য হয়ে গেছে। আচ্ছা, তারপরে এইবার কি দেখলে, মানে তোমার নিশ্চয়ই নিয়ম ভঙ্গ ফঙ্গ হয়ে যাবে। এইসবগুলো যখন হয়ে যাবে তখন তো দাদা একেবারে ফ্রি হয়ে যাবে। তারপরে যদি সোমবার দিন উল্টো রাতের দিন পুজোটা করা যায়, দাদা অবশ্যই প্রেজেন্ট থাকতে পারবে, কি তাই তো? অঙ্ক তো তাই বলে। এই জন্য ডেটটা পেছানো হলো, মানে টিনু সুন্দরী যে ডেটটা পেছালো পুজো করার যে, হুম, সেইটা কারণটা এটা। আরে কে বের করেছে? আরে কে আবার, আমাদের টুচি দিদা বের করেছে। আমার কি এত বুদ্ধি শুদ্ধি আছে? একদমই নেই, মাথা মোটা। তো সেই জন্য আমায় মাঝে মধ্যে ধার করতে হয়, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের থেকে বুদ্ধি ধার করতে হয়। তো এই হোম আর এই টুকি, এদের দুজনের থেকে আমি বুদ্ধি মাঝে মধ্যে ধার করি, আর সেই ধার করা বুদ্ধি তোমাদের উপর চেলে দেখাই, বুঝলে? আমাকে তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলা যায় না, আমাকে চাটা বলতে হয়, চাটা। হ্যাঁ মানে আমি চাটি, টিনুর বুড়ো আঙুল পুরো সাদা করে দিয়েছি চেটে। হ্যাঁ গো, জানো না? খবর রাখো না তোমরা, এ বাবা কি বলো যে। হ্যাঁ, তো সেই রকম অবস্থায় আমাকে মাঝে মধ্যে বুদ্ধি টুদ্ধি না খরচা করে বিন্দাস যদি ব্লগ মানে কন্ট্রোভার্সি ক্রিয়েট করতে হয় ভিডিও করে, তাহলে কি করতে হবে? আমাকে নিতে হবে ধার বুদ্ধি টুকির থেকে আর হোমের থেকে। এরা মোটামুটি দুর্দান্ত স্ক্রিপ্ট রাইটার, খুব সুন্দর গল্প লেখে, সেই গল্পগুলো নিয়ে এসে মার্কেটে খাওয়ালে হাজার হাজার ভিউজ, কোনো কথা হবে না, ঠিক আছে? ওই জন্য আমি মাঝে মধ্যে টুকলি করি, ওদের থেকে ভিডিও ধার কইরা নিয়ে আইসি, আর তোমাকেও দি, তোমরা সেগুলো এই আমার থেকে বেরাইছে, না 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 আমার থেকে বেরায়নি, এসব ওগো থেকে বার বার হয়েছে, সেইগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করলাম। তো যাই হোক বন্ধুরা, মানে আমার কিছু বলার নেই, এত সুন্দর এরা স্ক্রিপ্ট রাইটার। আমি মাঝে মধ্যেই ভাবি যে এরা ইউটিউবে প্ল্যাটফর্মে কি করছে, কারণ এদের যে সত্যি কথা ট্যালেন্ট এরা মিসইউজ করছে। এদের টলিউড, বলিউড, হলিউডে যোগদান করা উচিত ছিল। দুর্দান্ত দুর্দান্ত গল্প লেখে, যেমন আমাদের মিত্তির ডিরেক্টর, তেমন আমাদের এরা হচ্ছে রাইটার, স্ক্রিপ্ট রাইটার আর কি। এত সুন্দর স্ক্রিপ্ট রাইট করে, সেইগুলো নিয়ে ইউটিউবের পর্দায় পড়ে আছে। কি ক টাকা ইনকাম করবে বলো? এদের স্ক্রিপ্ট রাইটিং দেখে সত্যি কথা মানে বড় বড় যারা ডিরেক্টর লুফে নেবে, আর সেইগুলো নিয়ে গল্প দিলে একদম হিট হিট বই, ভাবা যায় মানে কি লেভেল, কি লেভেলের গল্প বাদে বাবারে। টুকি পুরো গল্পের গল্পের গরু কথা যাই বলো আর কি, সেই। আর তারপরে এটাও হয়েছে নতুন দেখছি, এটাও এরমই করছে আর কি, এরকমই করতো। যাই হোক, গল্পগুলো শোনো আর মজা নাও, যে যেরমভাবে বলে। মানে যেহেতু কোনোভাবেই টিনুকে ফ্ল্যাটটা মানে থেকে ওঠাতে পারলো না, টিনু যেহেতু ওই ফ্ল্যাটে গিয়েই উঠবে এবার ওখানেই পুজো করবে, কোনো ঝামেলা হচ্ছে না। আর টিনু যেহেতু সবাইকে খিল্লি করে চা খেতে ডেকেওছে, তার মানে বুঝতে পারছে তো সাকসেস কিন্তু আমি তোমাদেরকে বলি, মুখে বলে হয় না, সাকসেস তোমার কর্ম। আর সেটা টিনু আস্তে আস্তে করে যাচ্ছে, আর এদের মুখে একটা করে সপাটে সপাটে যাই বলো আর কি পড়ছে, লাথি ঝাঁটা জুতো যাই বলো পড়ছে, সেটা কি নেওয়া যায় বলো? নেওয়া যায়? কি দুঃখ মাইরি, কি দুঃখ। তো যাই হোক, যারা যারা চা খেতে যাবে বলছিল, আশেপাশের গুলো আবার যাওয়ার ইচ্ছে। এই টুকিকে বিশ্বাস নেই কেন বলো তো? এ মানে সেই আছে না সেই আমাদের টিয়া, হ্যাঁ টিয়ার সঙ্গে পুরো নেগেটিভ ভিডিও করতে করতে পটাশ করে গিয়ে তার মিটাপে চলে গেছিলো। একে বিশ্বাস নেই, এ চলে যেতে পারে বলেওছে অবশ্য। তো যাই হোক, হ্যাঁ, টিনু বেশি বেশি করে চা রাখবি, কারণ এত তো চায়ের খদ্দের কি বলবো। আর আমাদের পোড়া কপাল, আমরা এত দূর থেকে যেতে পারবো না, প্রচুর দূর, তাই জন্য যেতে পারবো না। তো যাই হোক, পরে কোনো এক সময় চলে যাব, কোনো অসুবিধা নেই, ঘুরতে গিয়ে বেড়াতে গিয়ে চলে যাব। তো এখন আপাতত যেতে পারছি না। আর টিনুর মানে পুজো আচ্ছা ভালোভাবে হোক, সুস্থভাবে হোক, মেয়েটা ঠিকভাবে ঘরে ঢুকুক, আর কোনো ওইসব ব্যাপার নেই। ওখানে হয়তো জল ফল পড়ে কোনো কারণে ড্যাম্প হয়ে গেছে, পুরো ঘর কখনোই ড্যাম্প নয়, তাহলে দেখতে পাওয়া যেত। তো এসব মিথ্যা কথা ছড়িয়ে অ্যাকচুয়ালি আবার একটা গুজব ছড়ানোর চেষ্টা করছে, কারণ এরা হেরে গেছে, এদের কথাতেই পরিষ্কার। আর টিনু কর্ম করে দেখিয়ে দিয়েছে, এইখানেই সমস্যা। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। টাটা।